আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ বর্তমানে আপনাদের যারাই ভুক্তভোগীরা আছেন, দীর্ঘদিনের ভুক্তভোগীরা, দেখা গেছে আপনারা পাসপোর্ট আপনাদের রিটার্ন দেওয়া হয়েছে, আপনারা অ্যাপার্টমেন্ট পাচ্ছেন না, আপনাদের যারা ফ্যামিলি বিষয়ে আপনারা আবেদন করছেন আপনাদেরকে মূলত visa দেওয়া হচ্ছে না, এবং যাদের রেডি ফর কালেকশন আসছে প্রত্যেকেই বর্তমানে প্রত্যেকের জন্যই কিন্তু সুখবর যে দেখেন এই যে নতুন নিয়মকানুন করা হয়েছে ইটালিতে দীর্ঘদিন পরে, সেই নিয়মকানুনের পরে এই প্রথমবারের মতো এখন বর্তমানে বাংলাদেশ ভিএফএস গ্লোবাল থেকে আপনাদেরকে visa দেওয়া হচ্ছে। প্রতিনিয়ত ফ্যামিলি visa উঠতেছে 15 থেকে 20টা, এবং প্রায় শতাধিকের উপরে আপনার যারাই আপনারা ওয়ার্ক পারমিট visa আসতেছেন আপনাদেরকে visa দেওয়া হচ্ছে। তবে পাশাপাশি আবার এখানে একটা কথাও রয়েছে যে রিজেকশনও কিন্তু অনেক দেওয়া হচ্ছে। রিজেকশন দেওয়া হচ্ছে কীরকম, যে মূলত প্রতিদিন দেখা গেছে আপনার 15 থেকে 20টা আপনার রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এটি আসলে খুবই একটি দুঃখজনক বিষয় যে যেখানে 100 কিংবা 120 জন যদি visa পায়, সেখানে যদি দেখা গেছে 15 থেকে 20 জন আপনার রিজেকশন হয়, আসলে সেটি কিন্তু খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, এই রিজেকশনগুলো কেন দেওয়া হচ্ছে? রিজেকশনগুলো এই কারণে দেওয়া হচ্ছে যে হয়তো মালিকগুলো বন্ধ হয়ে গেছে। কেননা আপনারা যারা আবেদন করছিলেন 2023 সাল 24 সালে যারা এটাতে আবেদন করছেন, অনেকে আছেন 2022 সাল থেকে কিন্তু অপেক্ষা করতেছেন, আপনারা এখন পর্যন্ত আপনারা visa পান নাই। কিন্তু তাদের এই যে পাসপোর্ট তাদেরকে জমা দিয়ে রেখেছেন, মূলত তাদেরকে এখন বর্তমানে অনেকেই রিজেকশন করে দেওয়া হচ্ছে। দেখা গেছে রেভোকারে করা হয়েছে, রেভোকারে করার পরে যে সমস্ত কাগজপাতি ছিল সেই সমস্ত কাগজপাতিগুলো আবার ফুলফিলভাবে তারা ঠিকমতো দিতে পারেনি, তাদেরকে রিজেকশন করে দেওয়া হচ্ছে। এবং মালিক তাদেরকে নিচ্ছে না, যাদেরকে মালিক নিচ্ছে না তাদেরকেও রিজেকশন করে দেওয়া হচ্ছে। কেননা মালিকের এখন আর কিছু করার নাই, মালিকের কাজ নাই। দেখা গেছে মালিক এখন আর লোক নিবে না, মালিক লোকের তার যে লোকের যে চাহিদাটা ছিল সেই চাহিদা এখন বর্তমানে নেই, যার জন্য দেখা গেছে মালিক আপনাদেরকে নিবে না। হ্যাঁ, এই কারণে আপনাদেরকে রিজেকশন করে দেওয়া হচ্ছে। আবার এখানে আর একটা কথা আছে যে অনেকে আছে যে অনেকে মেইল করা হয়েছিল কিন্তু আপনারা মেইলের রেসপন্স আপনার মালিক দেয় নাই, কিংবা আপনাদেরকে যে মেইল করা হয়েছে আপনাদেরকে জানানো হয়েছে আপনারা সেটি আসলে না দেখে আপনারা এড়িয়ে গেছেন। অনেকে আছেন বুঝেন নাই বিদায় কিন্তু আপনারা জানেন না। যদি জানতেন তাহলে অবশ্যই আপনারা রেসপন্স দিতেন, আপনারাও আপনাদের কমেন্টের মানে মেইলের উত্তর আপনারা দিতেন। তো সেই ক্ষেত্রে এই যে সমস্যাগুলোর কারণে আপনাদেরকে অনেকেই রিজেকশন করে দেওয়া হচ্ছে। তবে আমি মনে করি এই যে দীর্ঘদিনের যারাই আপনারা ভুক্তভোগীরা ছিলেন, এখন যে আল্লাহর রহমতে একটা কার্যক্রমগুলো চালু হয়ে গেছে, আপনাদের visa দেওয়া শুরু হচ্ছে এবং আপনাদের ফলাফলগুলো অন্তত পক্ষে আপনারা পাচ্ছেন, এটি আমি মনে করি আলহামদুলিল্লাহ এটাই আমাদের সবচাইতে বড় একটা পাওয়া এখন এই মুহূর্তে। যেহেতু দীর্ঘদিন হয়ে গেছে, আর অপেক্ষায় থাকার আসলে আর ধৈর্য আমাদের কুলায় না, আর সম্ভবই না, মোটেও সম্ভব না। তো সেই জায়গা থেকে যেহেতু আমাদেরকে একটা না একটা রেজাল্ট পাচ্ছি, হয়তো কেউ আমরা visa পাচ্ছি, আর নয়তো কেউ আমরা অপেক্ষা আছি যে আমরা visa পাবো কিংবা পাবো না, যে কোনো একটা রেজাল্ট পাবো। সেক্ষেত্রে আমরা যেহেতু আমরা রেজাল্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। তবে এখন আরেকটা কথা হলো যে আপনারা যারা এই পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন এখন পর্যন্ত আপনারা কোনো রেসপন্স পাচ্ছেন না, তবে আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, আশা করি অতি দ্রুতই আপনারা একটা সমাধান আপনারাও পেয়ে যাবেন। যেহেতু আল্লাহর রহমতে এখন শুরু হয়েছে, প্রত্যেকেই কম বেশি পাচ্ছেন, আশা করি আপনারাও ইনশাআল্লাহ পেয়ে যাবেন, প্রত্যেকেই পেয়ে যাবেন আপনাদের ফলাফল। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো। এবং পাশাপাশি আপনাদেরকে আরও একটা কথা আপনাদেরকে বলে দেই যে ইটালি থেকে ইটালির সরকার জর্জা মিলি তিনি যে সিস্টেমগুলো চালু করছে, মূলত হয়তো এখনকার সময় একটু দেখা গেছে অনেকের জন্য একটু খারাপ হতে পারে, আবার পর প্রজন্মে যারা আসতেছেন কিংবা আসবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো একটি দিক কিন্তু এদিকে রয়েছে। তো যাই হোক, সবার কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে মন্দ লাগবে, এটাই তো সবকিছু মিলেই তো দুনিয়া, তাই না? তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় বড় মতো আমি বলে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রাখছি সকলের জন্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।